কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি?
ভালো আছি। হাসতেছো কেন এত?
না, আপনাকে দেখে হাসি পাচ্ছে আর কি।
আমাকে থেকে হাসি পাচ্ছে মানে?
হাসি পাচ্ছে।
কেন, কি এমন দেখছো যে তোমার হাসি পাইতেছে?
না, আপনার চোখগুলো অনেক সুন্দর।
সুন্দর চোখ দেখলে নাকি হাসি পায়, আমি এই প্রথম শুনলাম।
হ্যাঁ, প্রেমিক পুরুষ না তো, এর জন্য।
প্রেমিক পুরুষ হলে কি বলতা?
প্রপোজ করে দিতাম।
কি যে পড়ো বাবা?
Inter second year.
ও আচ্ছা, তাহলে ভাই।
बड़ा हरामी हो बेटा।
চোখ লাল কিসে?
রাতে ঘুমাই কম।
রাতে না ঘুমিয়ে কি করো?
মোবাইল টিপি, গেম খেলি, পড়াশোনাও করি।
পড়াশোনা করো রাতে? আচ্ছা, দিনে কি করো?
দিনে কলেজ আসি, কলেজ বাং দেই, ঘুরি, বাসায় চলে যাই।
মেয়েদের দেখি?
হ্যাঁ, মেয়েদের অবশ্যই দেখি, যেমন এখন আপনাকে দেখছি।
আচ্ছা বলো তো, চোখের ভাষায় কিভাবে তুমি I love you বলতে পারবা?
চোখের ভাষা তো আমরা তেমন বুঝি না, জাস্ট একটা চোখ টিপি মেরে দিলেই হবে।
ভাঙা মন গড়ার উপায় কি?
মন তো সাথে রাখি না, ভাঙ্গার কোনো চান্সই নাই।
কোথায় রাখো মন?
বাসায় ফ্রিজে রেখে আসি।
ये सब क्या देखना पड़ रहा है?
নষ্ট হয়ে গেলে।
নষ্ট হয়ে গেলে কে নষ্ট করবে?
এই যে যেমন আজকে আপনি আছেন, যদি মনটা থাকতো এখনই তো প্রপোজ করে দিতাম।
ए रहा नहीं जाता।